রাত বাড়লেই মামের ঘরে আনাগোনা বাড়ত বাইরের লোকজনদের। হাতে নাতে ধরে ফেলতেই কি খুন করা হয়েছে পিসি শাশুড়িকে? মধ্যমগ্রামের বিদেশপল্লীর বাসিন্দাদের কথায় এমনই তথ্য জোরালো হয়েছে। স্থানীয়দের দাবি, রাত বাড়লেই বাইরের লোকজনদের আনাগোনা বাড়ত বাড়িতে। 2-2.5 বছর ভাড়া থাকলেও কারুর সঙ্গে মিশতেন না মামে। শুধু তাই নয়, আশেপাশে বাড়িতে ছোটখাটো চুরিও করতেন তারা। বিষয়টি নিয়ে একাধিকবার সোচ্চার হয়েছেন। কাউন্সিলর, পুলিশেও অভিযোগ জানিয়েছিলেন, তারপরেও তাদের স্বভাবের পরিবর্তন হয়নি। প্রতিবেশীরা আরও জানিয়েছেন, একটি ট্রলি ব্যাগ নিয়ে মেয়েকে যেতেও দেখেছেন তারা।
ও কি করতো বলতে পারবো না, মায়ের স্বভাব খুব খারাপ ছিল, মানে মা খুব চুরি টুরি এর ওর বাড়ি ঢুকে যেত, মানে আম জাম কাঁঠাল না বলে ঢুকে যেত, এরকম করতো।
প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না। আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম, তো দেখতাম কোনো কর্ণপাত করছে না। আজকে হঠাৎ দেখছি এরকম ব্যাপার।